প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের গণিত বইয়ের বৃত্তের খুঁটিনাটি অনুশীলনীর একশত ষাট পৃষ্ঠার একক কাজের অঙ্কগুলো সমাধান করব। তো চলো শুরু করি। দেখো এখানে বলা আছে যে ক নম্বর প্রশ্নে এবি জ্যায়ের দৈর্ঘ্য নির্ণয় করো। অর্থাৎ আমরা একটা বৃত্ত দেখতে পাচ্ছি যার কেন্দ্রবিন্দু ও এবং হচ্ছে একটি জ্যা দেওয়া আছে এবি জ্যা। এই এবি জ্যায়ের উপর দেখো কেন্দ্রবিন্দু ও থেকে একটা ও এম লম্ব উৎপন্ন হয়েছে। আর আমরা জানি যে যে কোনো বৃত্তের যে কোনো জ্যায়ের উপর ব্যাস ব্যতীত যে কোনো জ্যায়ের উপর কেন্দ্রবিন্দু থেকে লম্ব যদি উৎপন্ন হয় তাহলে লম্বটা কি করে, ওই জ্যাটাকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তো দেখা যায় তার মানে আমরা বলতে পারি এ এম এর মাপ যতটুকু হবে, অর্থাৎ এ এম সমান আমরা বি এম আসলে বলতে পারি। তো এ এম এর মাপ যদি আমরা বের করতে পারি তাহলে বি এম মাপ ইতিমধ্যে আমাদের বের হয়ে যাবে। তো দেখো এ এম এর মাপ বের করার জন্য দেখো আমরা যদি এটাকে একটা ত্রিভুজ চিন্তা করি, অর্থাৎ ত্রিভুজ এ ও এম, এই ত্রিভুজের দেখো আমরা ভূমির মাপ জানি এবং হচ্ছে কি অতিভুজ যে আছে তারও মাপ কিন্তু আমরা জানি। তো দেখা যায় পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে আমরা সমকোণী ত্রিভুজের যে কোনো দুইটা বাহুর মাপ জানলে আমরা তৃতীয় যে বাহু আছে তৃতীয় বাহুর মাপ কিন্তু আমরা পেয়ে যাব। তো সেই সূত্রের মাধ্যমে আমরা এ এম এর মাপটা বের করব, আর এ এম এর মাপ বের করা মানে আমরা এ বির মাপ পেয়ে যাব। তো চলো আমরা এটা সমাধান দেখে আসি। দেখো আমি সমাধানটা লিখেছি এভাবে যে ত্রিভুজ এ ও এম এ দেখো যে অতিভুজ স্কয়ার ইকুয়াল হচ্ছে কি ভূমি স্কয়ার যোগ লম্ব স্কয়ার। আমি এটাকে আসলে ভূমি ধরেছি, আর যেহেতু আমরা জানি যে ত্রিভুজের যে কোনো বাহুকে আসলে ভূমি ধরা যায় সেই অনুযায়ী উচ্চতা আলাদা আলাদা হয়, তো আমি ওই অনুযায়ী আসলে লিখেছি। তো এরপর দেখো যেহেতু আমরা এ এম এর মান বের করবো তাই আমরা পুরো পক্ষটাকে পরিবর্তন করেছি। আর পুরো পক্ষ পরিবর্তন করলে কখনো প্রক্রিয়া প্রতীকের পরিবর্তন হয় না, পুরো বাম পক্ষকে ডান পক্ষে আর ডান পক্ষকে আমি বাম পক্ষে নিয়ে যাই। তারপর যেহেতু আমরা আসলে এ এম এর মান বের করবো তাই এ এমকে বামে রেখেছি আর ও এমকে ডান দিকে নিয়ে যাই। ও এম এর সামনে যোগ আছে, সাইড চেঞ্জ করার কারণে আসলে বিয়োগ হয়ে যাচ্ছে। তারপর আমি হচ্ছে ও এর জায়গায় অর্থাৎ ও এর মাপ যেহেতু তেরো সেন্টিমিটার ছিল আমি তেরো বসিয়ে দিয়েছি, আর ও এম এর জায়গায় দেখো ও এম এর মাপটা আমি বসিয়ে দিয়েছি যেটা পাঁচ সেন্টিমিটার ছিল পাঁচ বসিয়ে দিয়েছি। তো তেরোর উপরে স্কোয়ার করলে একশত উনসত্তর হচ্ছে এবং পাঁচের উপরে স্কোয়ার করলে আসলে পঁচিশ হয়ে যাচ্ছে। তো তারপরে দেখো যে আমরা যদি একশত উনসত্তর থেকে যদি আমরা পঁচিশ বাদ দিই তাহলে আমরা পেয়ে যাচ্ছি একশো চুয়াল্লিশ। তো আমরা এ এম এর মাপ বের করবো, এ এম স্কোয়ারের কিন্তু মাপ আমরা বের করতেছি না, যার কারণে স্কোয়ারকে আমাদের বামে রাখা যাবে না। স্কোয়ারকে যখন আমরা সাইড চেঞ্জ করাই দেবো তখন হচ্ছে সেটাই রুট ওভার হয়ে যাচ্ছে। তো একশো চুয়াল্লিশের রুট আমরা পেয়ে যাচ্ছি বারো। তো দেখো এখানে কিন্তু আমরা এ এম এর যে মাপটা, এই এ এম এর মাপটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এ এম এর মাপ হচ্ছে যতই বারো হয় তাহলে দেখা যায় বি এম এর মাপও হচ্ছে কত হবে, বারো হবে। তো দেখা যায় এতটুকু আসলে বারো, এতটুকু বারো, তাহলে পুরো বাহুটা আসলে কত, পুরো বাহু মানে কি এবি, এবি তাহলে কত দাঁড়াচ্ছে বারো বারো চব্বিশ। তো এই মাপটা আসলে আমাদের বের করতে বলেছে, যার কারণে আমি লিখেছি এখানে এ এ বি বাহুর মাপ হচ্ছে কি দুইটা এম, যেহেতু বলা আছে যে আমি যেটা বলছিলাম যে কোনো হচ্ছে জ্যায়ের উপর যদি কেন্দ্রবিন্দু থেকে লম্ব উৎপন্ন হয় তাহলে সেই লম্বটা ওই বাহন জ্যাটাকে আসলে সমানভাবে দ্বিখণ্ডিত করে, যার কারণে আমরা লিখতে পারি এম সমান আসলে এম বি বা বি এম, যেটাই বলি না কেন। তাহলে টু এ এম এর জায়গায় এম এর মাপটা বসাই দিলাম, যেটা হচ্ছে কত ছিল বারো, বারো দুগুণে তাহলে কত পাচ্ছি আমরা চব্বিশ। তাহলে পুরো আমরা হচ্ছে এ বির মাপটা কিন্তু পেয়ে যাচ্ছি। এটি ছিল আসলে ক নম্বর প্রশ্নের সমাধান। এরপর আমরা খ নম্বর প্রশ্নটি দেখব। দেখো খ নম্বর প্রশ্নটি আমরা এখানে আমি জাস্ট সাজিয়ে নিয়েছি। খ নম্বর প্রশ্নটিতে এখানে বলা আছে যে পি কিউ তিরিশ সেন্টিমিটার হলে, পি কিউ বলতে এই যে পি থেকে কিউ পুরো যে বাহুটা আছে, তাহলে তিরিশ সেন্টিমিটার হলে আর এস যে আছে, অর্থাৎ আর এস বলতে এই যে আসলে অংশটা, এই অংশটার মাপ আমাদের বের করতে বলেছে। তো আমরা যেহেতু জানি যে যদি একটা জ্যায়ের উপর অর্থাৎ ব্যাস নয় এমন জ্যায়ের উপর যদি কেন্দ্র থেকে লম্ব উৎপন্ন হয়, তো আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু ও আর একটা লম্ব, লম্ব উৎপন্ন হওয়ার ফলে ওই যে জ্যাটা আছে সেটাকে সমানভাবে দ্বিখণ্ডিত করে। তা পি কিউ যদি আসলে তিরিশ হয় তাহলে এইটা কত হবে, অর্থাৎ হ্যাঁ পি আর কত হচ্ছে তাহলে পনেরো, এই আর কিউ তাহলে কত হচ্ছে পনেরো, কেননা সমানভাবে যদি দ্বিখণ্ডিত করে পুরোটা তিরিশ, আর মানে তার মানে এই অংশটা আসলে পনেরো হবে, এই অংশটা পনেরো হবে। তো দেখো এখানেও কিন্তু আমরা পি আর এর মাপটা পেয়ে যাচ্ছি এবং হচ্ছে ওপি এর মাপটা পেয়ে যাচ্ছি। আর দেখো এখানে যেহেতু এটা সমকোণী ত্রিভুজ হয়েছে, যেটা ও পি আর সমকোণী ত্রিভুজ হয়েছে, তাহলে সমকোণী ত্রিভুজের দেখো দুইটা বাহুর মাপ জানলাম, তাহলে কি অপর বাহুটার মাপ কিন্তু আমরা বের করতে পারবো, অর্থাৎ এই বাহুটার মাপ কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো এই বাহুটার মাপ পাইলে আমাদের কিন্তু বের করতে বলেছে আর এস এর মাপ। অর্থাৎ আমরা যদি এবার দেখো যে মানে পুরো বাহুটা থেকে, অর্থাৎ এই ও থেকে এই যে পুরো এস যে বাহুটা আছে, পুরো বাহুটার মাপ যদি আমরা জানি, পুরো বাহুটার মাপ কত হবে দেখো সতেরো সেন্টিমিটার, কেননা ওপি ও বি ওই বৃত্তের আসলে ব্যাসার্ধ, ও এসও কিন্তু ওই একই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে ওপি যদি সতেরো হয় তাহলে ও এস কত হবে, সতেরোই হবে, অর্থাৎ ও এস আমরা কেউ কত পাবো, সতেরো পাবো। তাহলে ও এস যদি সতেরো হয় তাহলে ও এস থেকে যদি আমরা ও আর এর মাপটা বাদ দেই তাহলে কিন্তু আমরা এখানে আর এস এর যে মাপটা সেটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো চলো আমরা এটি আগে প্রথমে সমাধান করব যে ও আর এর মান নির্ণয় করব, তারপর দেখো যে পুরো বাহু থেকে ও আরটা বাদ দিলে আমরা কিন্তু আর এসটা পেয়ে যাচ্ছি। তো দেখো যে অংশটা দেওয়া আছে সেটি আমরা আগে লিখি। দেওয়া আছে আমরা এখানে দেখতে পাচ্ছি যে পি কিউ সমান আসলে তেরো তিরিশ সেন্টিমিটার দেওয়া আছে, আমরা লিখতে পারি পি কিউ সমান থার্টি সিএম, এটা আমরা বলতে পারি। তো এরপর হচ্ছে আমরা যেহেতু এখানে কিন্তু পি আর এর মান পেয়েছি কোন শর্ত অনুযায়ী সেটি আমরা লিখবো, অতএব লিখতে পারি আমরা, অতএব হচ্ছে দেখো পি আর সমান হচ্ছে আমরা বলতে পারি যেটা আর কিউ, তাহলে আর কিউ আর আর কিউ সমান হচ্ছে কত পাবো আমরা, যে পুরো যে বাহু তিরিশ সেন্টিমিটার সেটাকে যদি দুই দ্বারা আমরা ভাগ করি তাহলে যে অংশটা মানটা পেয়ে যাচ্ছি যেটা পনেরো সেন্টিমিটার, এটা আমরা কিন্তু পেয়ে যাচ্ছি। আমরা সাইডে সাইড নোট দিতে পারি আসলে কেন আমি এটা লিখলাম, যেহেতু পি কিউ বাহুর উপরে ও আর যে লম্ব আছে এই জন্য, তাহলে ও আর লম্ব আমরা বলতে পারি পি কিউ, ফলে আসলে লম্ব হওয়ার কারণে পি আর সমান আসলে আর কিউ হয়েছে। তো সেই শর্ত অনুযায়ী আমি এটা আসলে লিখতে পারি। তো এরপর দেখো যে আমরা এই বাহুটার অর্থাৎ পি আর এর মান যেহেতু পেয়ে গেছি পনেরো সেন্টিমিটার, তাহলে এই বাহুর মাপ পাইলাম এবং কি ওপি এর মাপও আমরা পেয়েছি। এবার আমরা ও আর এর মাপটা আমরা নির্ণয় করব, সেটি হচ্ছে পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে আমরা লিখতে পারি এখানে ত্রিভুজ, দেখো এই ত্রিভুজটার নাম আমরা বলতে পারি ওপি আর। তাহলে ওপি আর এর ক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি ত্রিভুজ ওপি আর এর ক্ষেত্রে দেখা যায় অতিভুজ স্কয়ার, অতিভুজ কোনটা? সমকোণের সমকোণের বিপরীত যে বাহুটা, এই বিপরীত বাহুটার নাম আসলে কিন্তু অতিভুজ, তার মানে অর্থাৎ ওপি কিন্তু এখানে অতিভুজ আমরা বলতে পারি। তো অতিভুজ ওপি স্কয়ার ইকুয়াল হচ্ছে ভূমি, ভূমি কোনটা? পি আর কে ধরলাম আমরা, তাহলে পি আর স্কয়ার যোগ হচ্ছে লম্ব স্কয়ার, লম্ব কোনটা? ও আর লম্ব, তাহলে ও আর স্কয়ার। বা আমরা এখানে যার জায়গায় তার মানগুলো জাস্ট আমরা বসাই দেবো। এবার ওপির মান আমরা কত পেয়েছি? ওপির মান কিন্তু আসলে সতেরো দেয়াই আছে, আমরা সতেরোই লিখতে লিখবো, তারপর স্কয়ার ছিল স্কয়ার দিলাম। এবার পি আর এর যে মানটা, পি আর এর মান দেখো আমরা কিন্তু এখানে পেয়ে গেছি পনেরো, তার মানে অর্থাৎ আমরা লিখতে পারি পি আর সমান আসলে পনেরো, পি আর পনেরো স্কয়ার যোগ হচ্ছে ও আর এর মান আমরা জানি না, তাহলে ও আরকে আমরা এই অবস্থায় রেখে দিলাম। এবার যদি সতেরোর স্কয়ার করি তাহলে আমরা পাচ্ছি দুইশত উননব্বই এবং পনেরোর স্কয়ার করলে আমরা কত পাচ্ছি দুইশত পঁচিশ যোগ ও আর স্কয়ার। এরপর আসি আমরা পুরো পক্ষ যদি পরিবর্তন করি, যেহেতু ও আর এর মান নির্ণয় করব, তাহলে পুরো পক্ষ পরিবর্তন করলে কোনো প্রক্রিয়া প্রতীকের পরিবর্তন আসলে হয় না, তো যার কারণে আমরা এটা এই অবস্থায় রেখে দিলাম, শুধুমাত্র পুরো বাম পক্ষকে ডান পক্ষ বা ডান পক্ষকে আমরা বাম পক্ষে নিয়ে আসলাম। এরপর আসি আমরা বা দেখা যায় শুধুমাত্র আমরা ও আর এর মান নির্ণয় করবো, তাই ও আরকে আমরা বামে রাখলাম, আর হচ্ছে কি দুইশো পঁচিশকে আমরা ডান দিকে নিয়ে গেলাম। দুইশো পঁচিশের সামনে যোগ আছে, এদিকে এসে সাইড পরিবর্তন করার কারণে এটি বিয়োগ হয়ে যাচ্ছে। তো ও আর স্কয়ার ইকুয়াল হচ্ছে কি, তো দুইশত উনআশি থেকে যদি আমরা দুইশত পঁচিশ বাদ দিই তাহলে হচ্ছে সিক্সটি ফোর অর্থাৎ চৌষট্টি হয়ে যাচ্ছে। তো আমরা এখান থেকে যেহেতু ও আর এর মান বের করবো, ও আর স্কয়ারের মান বের করবো না, তাই স্কয়ারকে আমরা ডান দিকে নিয়ে যাব, স্কয়ারকে চেঞ্জ করার কারণে এটি রুট হয়ে যাচ্ছে। তাহলে দেখো যে আমরা যদি এবার চৌষট্টির রুট করি তাহলে পেয়ে যাচ্ছি, অতএব ও আর সমান কত এইট পেয়ে যাচ্ছি। তাহলে দেখো আমরা এখানে কিন্তু ও আর যে রাশিটা আছে, ও আর মানে এই যে জায়গাটা, এটার মান কিন্তু আমরা পাইলাম কত আট, কিন্তু আমাদের ও আর এর মান নির্ণয় করতে বলে না, বলছে দেখো আর এস এর মান কত, আর এস মানে এই যে অংশটা, এই অংশটা, এই অংশটার মান আমাদের নির্ণয় করতে বলছে। তো আমরা যদি ও এস থেকে পুরো বাহুটা থেকে পুরো বাহু থেকে যদি আমরা ও আর বাদ দিই তাহলে কিন্তু আমরা আর এস পেয়ে যাচ্ছি। তাহলে পুরো বাহুটা কত, দেখো পুরো বাহুটা হবে আসলে সতেরো। কেন সতেরো হবে? দেখো ওপির মাপ এখানে সতেরো দেওয়া আছে, তাহলে ওপি যদি বৃত্তের ব্যাসার্ধ হয় তাহলে ও এস ও বৃত্তের একই বৃত্তের ব্যাসার্ধ, আর আমরা জানি একই বৃত্তের ব্যাসার্ধের আচ্ছা দৈর্ঘ্য একই রকম হয়। তো সেই শর্ত অনুযায়ী আমরা লিখতে পারি দেখো যে ও এস সমান আমরা বলতে পারি এখন আমরা পরবর্তী অংশটাতে আসি একটু। দেখো আমরা সেই শর্ত অনুযায়ী এখানে বলতে পারি, এখন দেখো যে ও এস সমান আমরা বলতে পারি ওপি, আর হচ্ছে কি ওপি সমান আসলে কত পাবো সতেরো সেন্টিমিটার। কেন লিখলাম, সাইডে সাইড নোট আমরা দিতে পারি, একই বৃত্তের ব্যাসার্ধ, আমরা এই কথাটা বলতে পারি একই বৃত্তের ব্যাসার্ধ। তো আমরা এটা যেহেতু দ্বারা এটা আসলে লিখতে পারি। তো অতএব আমরা বলতে পারি যেহেতু আর এস এর মান আমরা নির্ণয় করব, তাহলে দেখা যায় আমরা বলতে পারি দেখো যে ও আর সমান ও আর সমান আর এস যোগ কত পাচ্ছি আমরা, পুরো যে বাহুটা, অর্থাৎ এই যে বাহুটার কথা বলছি আমরা, যেটা হচ্ছে কি ও এস, পুরো বাহুটার নাম ও এস। ও এসকে আমরা ভেঙে দুইটা অংশ পেয়েছি, একটা ও আর একটা আর এস, একটা হচ্ছে আর এস। তাহলে পুরোটাই হচ্ছে আমরা কত পেয়েছি সতেরো সেন্টিমিটার। বা যেহেতু আমরা আসলে মান বের করবো আর এস এ, তাই আর এসকে বামে রাখলাম আছে, আর হচ্ছে কি ও আরকে আমরা ডান দিকে নিয়ে যাব। তাহলে ডান দিকে নিয়ে গেলে ও আর সমান যোগ আছে, এদিকে এসে কী হয়ে যাচ্ছে বিয়োগ হয়ে যাচ্ছে। এরপর আমরা ও আর এর জায়গায় ও আর এর মানটা বসাই দিলে, মাইনাস করে দিলে আমরা কিন্তু পেয়ে যাচ্ছি আর এস এর মানটা। ও আর কত পেয়েছি সতেরো, দেখো যে ও আর সমান আমরা পেয়েছি এইট, তাহলে এইট আমি বসাই দিলাম, বা আর এস সমান কত পাচ্ছি আমরা সতেরো থেকে আট বাদ দিলে নয়। তাহলে অতএব আমরা বলতে পারি আর এস যে বাহুটা আছে তার মান নয় সেন্টিমিটার। তো এটি ছিল আসলে খ নম্বর প্রশ্নের সমাধান। এরপর আমরা গ নম্বর প্রশ্নটিতে ফিরে যাব। দেখো গ নম্বর প্রশ্নটিতে এখানে একই রিলেটেড আসলে অঙ্কগুলো বারবার আসলে দেওয়া আছে। এখানে বলা আছে এবি সমান সিডি। দেখো এবি এবি আসলে যতটুকু, এবি একটা কিন্তু বৃত্তের কি দেখতে পাচ্ছি আমরা জ্যা, তাহলে এবি যতটুকু সিডি আসলে ততটুকু, অর্থাৎ এই জ্যা দুটি সমান আছে। এবং বলছে ইএফ সমান ছয় সেন্টিমিটার, ইএফ বলতে এই যে পুরো যে অংশটা পুরোটাই ছয় সেন্টিমিটার, এবং হচ্ছে বি সমান আসলে চার সেন্টিমিটার। দেখো বির মাপ বলতে আমরা এই যে এই অংশটার কথা বলতেছি, যেটা বি দেওয়া আছে, এই বি সমান চার সেন্টিমিটার। তো হলে ও এ সমান আসলে কতটুকু এটা আমাদের বের করতে বলছে। তাহলে ও এ বলতে এই যে অংশটা এর মাপটা আসলে আমাদের বের করতে বলেছে। তো আমরা আমরা জানি যে আমরা একটা শর্ত পড়েছিলাম, যেটা হচ্ছে বৃত্তের হচ্ছে কি একই জ্যা, একই মাপের জ্যা বৃত্তের কেন্দ্রবিন্দু থেকে সমদূরে অবস্থিত হয়। অর্থাৎ বৃত্তের যদি একই দুইটি জ্যা হোক তিনটি জ্যা হোক, একটা বৃত্তে তুমি যতটি জ্যায় উৎপন্ন করো না কেন, যদি প্রত্যেকটা জ্যায়ের মাপ আসলে সমান হয় তাহলে তুমি দেখবা যে কেন্দ্রবিন্দু থেকে তাদের দূরত্ব সর্বদাই সমান আছে। তো দেখো যদি সেই শর্ত অনুযায়ী ইএফ হচ্ছে কত ছয় সেন্টিমিটার হয়, তার মানে দেখা যায় এই ও থেকে ই এর দূরত্ব যতটুকু ও থেকে এফ এর দূরত্ব আসলে ততটুকু। তো আমরা সেই শর্ত অনুযায়ী ও থেকে ই এর দূরত্ব কত পাবো থ্রি সেন্টিমিটার। তাহলে ও এফ কত হলে কত পাচ্ছি থ্রি সেন্টিমিটার। আর এখান থেকে এটা যদি থ্রি হয়, এখান থেকে এটা থ্রি হলে পুরোটা দেখো কত সেন্টিমিটার আছে সিক্স সেন্টিমিটার কিন্তু চলে আসতেছে। তো এই কথাটা আসলে আমাদের মাথায় রাখতে হবে যে আমি আরও একবার বলতেছি যে একই জ্যা একই যা বৃত্তের হচ্ছে কেন্দ্র থেকে সমদূরে অবস্থিত, অর্থাৎ আমরা একই মাপের যা যতগুলো উৎপন্ন করি না কেন তাদের কেন্দ্র থেকে যদি আমরা পরিমাপ করি তাহলে প্রত্যেকের দূরত্ব আমরা সমান পাবো। তো তার পরবর্তী অংশটাতে এখানে দেখো বলা আছে যে এবি সমান সিডি বলছে তারা, এবং হচ্ছে ইএফ এর মান দিল, আমাদের বি এর মান দিল, সেটা আমি লিখলাম। তো আরেকটা আমরা শর্ত পড়েছি যেটি হচ্ছে দেখা যায় একটি জ্যায়ের উপর কেন্দ্র থেকে যদি লম্ব উৎপন্ন করা হয়, একটি জ্যায়ের উপর দেখো কেন্দ্র থেকে কিন্তু একটা লম্ব দেওয়া আছে, অর্থাৎ ওই লম্ব বলতে পারি, লম্বটি কী করে ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে, সমানভাবে দ্বিখণ্ডিত করে, অর্থাৎ আমরা বলতে পারি সেই শর্ত অনুযায়ী বি সমান যতটুকু এই সমান আসলে ততটুকু হবে, অর্থাৎ এই কতটুকু হবে চার সেন্টিমিটারই হবে। সেই শর্ত অনুযায়ী আমরা কিছুক্ষণ আগে এই রিলেটেড একটা অঙ্ক করলাম যে একটি জ্যায়ের উপর কেন্দ্র থেকে লম্ব উৎপন্ন হলে ওই জ্যাটাকে সমদ্বিখণ্ডিত করে, ওই লম্বটি কী করে সমদ্বিখণ্ডিত করে ফেলে। তো আমরা সেই শর্ত অনুযায়ী এই এর মাপ যতটুকু পাচ্ছি বি এর মাপও আসলে ততটুকু পাচ্ছি। যেহেতু বি সমান চার সেন্টিমিটার দেওয়া আছে তাহলে এই হবে চার সেন্টিমিটার। এরপর দেখো বিষয়টা আমাদের কিন্তু সহজ হয়ে গেল এখন, অর্থাৎ আমরা যদি এ ও ইটাকে একটা ত্রিভুজ চিন্তা করি এবং একটা কোণ সমকোণ দেখা থাকার কারণে এটিকে যদি আমরা সমকোণী ত্রিভুজ চিন্তা করি তাহলে সমকোণী ত্রিভুজে দেখো দুইটা বাহু জানি, অর্থাৎ তৃতীয় বাহু যে অতিভুজ, অতিভুজের মাপ কিন্তু আমরা বের করতে পারবো। তো আমরা চলো আমরা হচ্ছে সমাধান করে ফেলি অঙ্কটি। তো লিখি আমরা দেওয়া আছে যে তথ্যগুলো দেওয়া আছে সেগুলো আমরা লিখবো আগে। দেওয়া আছে এবি সমান কত সিডি এবং হচ্ছে ইএফ সমান, আমরা ইএফ সমান যেহেতু ছয় সেন্টিমিটার হয়, ইএফ সমান সিক্স সেন্টিমিটার হলে আমরা এখান থেকে বলতে পারি যে দেখো যে ইও বা ওই সমান হচ্ছে আমরা বলতে পারি ও এফ সমান হাফ, দেখো যে সিক্স টু ইকুয়াল হচ্ছে কত থ্রি সিএম আমরা এটা বলতে পারি। কেন বললাম, যেটা হচ্ছে আমরা এখানে ওই শর্তটা আসলে লিখে দেবো যেটি আমি বলছিলাম যে একই জ্যা বা আছে এবি সমান, যেহেতু এবি সমান সিডি অর্থাৎ এবি জ্যা সমান সিডি, এই শর্ত অনুযায়ী আসলে আমরা এটা বলতে পারি। তো এরপর পরবর্তী যে অংশটা সেটি হচ্ছে বি বি যতটুকু হবে এই আসলে ততটুকু হবে। আবার আমরা এই কথাটা বলতে পারি যেটা বি সমান হচ্ছে আমরা বলতে পারি এখানে এই বি সমান এই কেন বললাম, ওই যে যে কারণটা বললাম যে যে একটি জ্যায়ের ওপর হচ্ছে যদি কেন্দ্র থেকে লম্ব উৎপন্ন হয় ফলে ওই লম্বটা জ্যাটাকে সমানভাবে দ্বিখণ্ডন করে, অর্থাৎ আমরা বলতে পারি ওই লম্ব কার ওপর হয়েছে এবি এর উপরে, তাহলে এবি এর উপর লম্ব হওয়ার কারণে এটি হচ্ছে আমরা বলতে পারি। তো সেই শর্ত অনুযায়ী আমরা তাহলে এই এর মাপ কত পাচ্ছি আমরা চার সেন্টিমিটার, তাহলে এই এর মাপও আমরা জানলাম, ও এর মাপও জানলাম। এবার আমরা আছে পিথাগোরাসের থেকে উপপাদ্যের অনুসারে আমরা ও এর মানটা নির্ণয় করবো, অর্থাৎ অতিভুজের মানটা আমরা নির্ণয় করে ফেলবো। তো আমরা লিখতে পারি ত্রিভুজ, দেখো ত্রিভুজ এটার নাম আমি দিলাম ও এ ই বা এ ও ই এ ও ই এ, আমরা এই কথাটা বলতে পারি যে অতিভুজ স্কয়ার, অতিভুজ মানে কি O A, O A square equal হচ্ছে দেখো যে ভূমি স্কয়ার, ভূমিকে ওই, ওই স্কয়ার যোগ লম্ব, লম্বকে এই, তাহলে এই স্কয়ার আমরা এটা বলতে পারি। বা দেখো ও এর মান আমরা জানি না এবং কি ও এর মান আমরা কিন্তু পেয়েছি, যেটা কত পেয়েছি দেখো তিন সেন্টিমিটার, তাহলে তিনের উপর স্কয়ার দিলাম, যোগ এই এর মাপ আমরা চার পেয়েছি, চারের উপর স্কয়ার দিলাম, এরপর আমরা ক্যালকুলেশন করলে আমরা কিন্তু পেয়ে যাচ্ছি। বা ও এ স্কয়ার ইকুয়াল হচ্ছে তিনের উপর স্কয়ার থাকা মানে নাইন যোগ চারের উপর স্কয়ার থাকা মানে কত সিক্সটিন, বা ও এ স্কয়ার ইকুয়াল হচ্ছে নয় আর ষোলো যোগ করলে আমরা টোয়েন্টি ফাইভ পেয়ে যাচ্ছি। বা যেহেতু আমরা ও এর মান নির্ণয় করব তাই স্কয়ারকে আমরা আসলে ডান দিকে ট্রান্সফার করব, তাহলে ও এর সমান হচ্ছে এটি তখন রুট হয়ে যাচ্ছে টোয়েন্টি ফাইভ, তো অতএব আমরা বলতে পারি ও এ সমান হচ্ছে ফাইভ। তো এখানে ও এর মাপ আমরা কিন্তু পেয়েছি ফাইভ, অর্থাৎ ও এ বলতে এই যে বাহুটা অর্থাৎ অতিভুজ যেটি, এটা আসলে ফাইভ পেয়েছি, আমাদের ও এ আসলে নির্ণয় করতে বলেছে। তো এটি ছিল আসলে গ নম্বর প্রশ্নের সমাধান। এরপর আমরা ঘ নম্বর প্রশ্নটিতে দেখব। দেখো গ নম্বর প্রশ্নটিতে এখানে বলা আছে যে সিডি সমান ছাব্বিশ সেন্টিমিটার, অর্থাৎ সিডি পুরো একটা বৃত্তের ব্যাস আমরা দেখতে পাচ্ছি। তাহলে ব্যাস যদি ছাব্বিশ সেন্টিমিটার হয় তাহলে দেখো ওসির মাপ কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। ওসি হচ্ছে কিন্তু বৃত্তের ব্যাসার্ধ, তো ব্যাসের অর্ধেক যেহেতু আমরা ব্যাসার্ধ জানি, তো আমরা এই ব্যাসার্ধের মাপ তাহলে কত পাবো, তার তেরো হচ্ছে পেয়ে যাচ্ছে, অর্থাৎ ছাব্বিশের অর্ধেক তেরো সেন্টিমিটার পেয়ে যাচ্ছি। এরপর হচ্ছে দেখো আমাদের এখানে ওইর মাপ, অর্থাৎ ওই বলতে এই যে বাহুটা, এটার মাপ আসলে দশ সেন্টিমিটার দেওয়া আছে। তো যদি দশ সেন্টিমিটার হয় তাহলে আমাদের এই যে এবি যে আছে পুরো এবির মাপটা বের করতে হবে। তো আসলে এই অঙ্কটা সমাধান করার ক্ষেত্রে আমাদের এক্সট্রা একটু অঙ্কন করতে হবে, যেটা এই ও থেকে এ পর্যন্ত আমরা এটা আসলে যোগ করে নিব। তাহলে দেখা যায় যোগ করে নিলে কিন্তু এখানে একটা আমরা আসলে কি ত্রিভুজ পেয়ে যাচ্ছি। তো এ ও ই এটি একটি ত্রিভুজ পেয়ে যাচ্ছি যেটি সমকোণী ত্রিভুজ। তাহলে সমকোণী ত্রিভুজে দেখো ও এর মাপটাও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, কেননা ওসি যদি তেরো সেন্টিমিটার হয় তাহলে ও এ আসলে তেরো সেন্টিমিটার হবে, কেননা একই বৃত্তের দেখো এটা ব্যাসার্ধ, অর্থাৎ ওসি যে বৃত্তের ব্যাসার্ধ হলে ও এটাও বৃত্তের ব্যাসার্ধ পেয়ে যাচ্ছি। তাহলে যার কারণে আমরা এটি তেরো হলে এটিও আসলে তেরো পেয়ে যাচ্ছি। তো দেখা যায় সমকোণী ত্রিভুজে দুইটা বাহু পাইলাম, তাহলে তৃতীয় বাহু যে এই আছে এই এর মাপটা কিন্তু আমরা পেয়ে যাব। তাই এই এর মাপ পাওয়া মানে আসলে বি এর মাপ পাওয়া, কেননা এই সমান আসলে বি হবে, কেননা এই এবি বাহুর উপরে ও এ আসলে একটা লম্ব দেওয়া থাকার কারণে আমরা জানি লম্বটি ওই বাহুটাকে বা ওই জ্যাটাকে সমানভাবে বিভক্ত করে। তো চলো আমরা আসলে প্রথমে আমরা সিডির মাপটা বের করি, সরি সিও এর মাপটা বের করি। দেয়া আছে এখানে যে তথ্যগুলো দেওয়া আছে আমরা আগে প্রথমে এগুলো লিখে নিব। দেওয়া আছে আমরা বলতে পারি সিডি সমান হচ্ছে কত টোয়েন্টি সিক্স সিএম। তাহলে যদি এটা ছাব্বিশ সেন্টিমিটার হয় তাহলে আমরা পেয়ে যাচ্ছি, দেখো যে ওসি সমান হচ্ছে আমরা বলতে পারি ওডি, তাহলে ওডি সমান হচ্ছে কত হবে twenty six divided two equal হচ্ছে কত থার্টিন সিএম। যেহেতু হচ্ছে কি ব্যাসের, আমরা বলতে পারি যেহেতু ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ, অর্ধেক ব্যাসার্ধ, আমরা এই কথাটা বলতে পারি। তো তারপরে আসি আমরা, দেখা যায় এখানে এক্সট্রাভাবে আমরা হচ্ছে যেহেতু অঙ্কন করেছি, এখন হচ্ছে কি ও কমা এ যোগ করি, তাহলে এখানে যেহেতু এক্সট্রাভাবে আমরা আসলে লিখলাম ও কমা এ যোগ করি, তো অতএব আমরা বলতে পারি আবার যেটা হচ্ছে এখানে দেখো ও এ সমান হচ্ছে কি পাবো আমরা সিডি বা সরি ওসি, তাহলে ও এ সমান অর্থাৎ ও এ বলতে এই যে অংশটা ও এ সমান ওসি পেয়ে যাচ্ছি। তাহলে ওসির মাপ কত পেয়েছি আমরা তেরো সেন্টিমিটার। কেন আমি বললাম এটা, যেহেতু বলতে পারি একই বৃত্তের ব্যাসার্ধ, যেহেতু একই বৃত্তের ব্যাসার্ধ অর্থাৎ একই বৃত্তের ব্যাসার্ধ হওয়ার কারণে তাদের মাপগুলো আসলে সর্বদাই সমান হয়, এটা আমরা আসলে জানি। সেই শর্ত অনুযায়ী আমরা দেখো যে যেটা ও এর মাপ সেটি আমরা বের করে নিলাম। তাহলে হচ্ছে ও এ পাইলাম, ও ই পেয়েছি, তাহলে দুইটা আমরা মাপ পেয়েছি। তাহলে দুইটা মাপ পাওয়া মানে অর্থাৎ এই যে ত্রিভুজের এই বাহুটা অর্থাৎ এই আমরা এটা পেয়ে যাব। আর কিভাবে পিথাগোরাসের সূত্রের সাহায্যে আমরা বলতে পারি। তাহলে লিখতে পারি ত্রিভুজ এ ও ই এ, ত্রিভুজ এ ও ই এ অতিভুজ স্কয়ার, অতিভুজ মানে কি ও এ স্কয়ার, অতিভুজ স্কয়ার ইকুয়াল ভূমি স্কয়ার, ভূমি বলতে ও ই স্কয়ার প্লাস হচ্ছে কি লম্ব স্কয়ার, লম্ব বলতে আমরা এখানে পেয়ে যাচ্ছি এই কে, তাহলে এই স্কয়ার। এরপর আমরা মানগুলো জাস্ট বসাই দেব, বা দেখা যায় ও এর মাপ আমরা পেয়েছি তেরো সেন্টিমিটার, তেরো সেন্টিমিটার লিখলাম, তেরো স্কয়ার ইকুয়াল হচ্ছে ও এ আমরা পেয়েছি এখানে দেখা যায় ও এ দেয়াই আছে দশ, আমরা লিখলাম দশ স্কয়ার যোগ হচ্ছে কি এ এর মাপ আমরা জানি না, তাহলে এই স্কয়ার লিখে দিলাম। এরপর দেখো তেরো যদি আমরা রুট করি তাহলে সরি তেরোকে যদি স্কয়ার করি ওয়ান সিক্সটি নাইন ইকুয়াল আছে দশকে স্কয়ার করলে আমরা হান্ড্রেড পেয়ে যাচ্ছি যোগ এই স্কয়ার। বা আমরা পুরো পক্ষ পরিবর্তন করবো, যেহেতু আসলে এই এর মান বের করবো, আর পুরো পক্ষ পরিবর্তন করলে কোনো প্রক্রিয়া প্রতীকের কোনো পরিবর্তন হয় না, যা আছে তাই আসলে থেকে যায়। তো পুরো বাম পক্ষকে ডান পক্ষ বা ডান পক্ষকে আমরা বাম পক্ষে এখানে চেঞ্জ করলাম। এরপর যেহেতু আমরা আসলে এই এর মান বের করবো তাই এই কে বামে রাখলাম, হান্ড্রেডকে ডান দিকে নিয়ে গেলাম, তাহলে হান্ড্রেডের সামনে প্লাস আছে, এদিকে এসে মাইনাস হয়ে গেল, মাইনাস বা এই স্কয়ার ইকুয়াল হচ্ছে কি ওয়ান সিক্সটি নাইন থেকে যদি আমরা হান্ড্রেড বাদ দিই তাহলে সিক্সটি নাইন আমরা পেয়ে যাচ্ছি। তো এরপর আসি আমরা সিক্সটি নাইন, আমরা যেহেতু এই এর মানটাই শুধুমাত্র বের করব আছে, যার কারণে স্কয়ারকে আমরা যদি ডান দিকে নিয়ে আসি তাহলে সেটি আসলে রুট হয়ে যাচ্ছে, অর্থাৎ রুট সিক্সটি নাইন বা সিক্সটি নাইনের মান আসলে বের করতে চাই, তাহলে আমরা এখানে পেয়ে যাচ্ছি এইট পয়েন্ট কত থ্রি ওয়ান এত সেন্টিমিটার। তাহলে আমরা বলতে পারি এটি আসলে আছে কি এই এর মান। তো এই এর মান আসলে পাওয়া মানে আমরা যে পুরো যে এবির মান সেটি কিন্তু আমরা বের করতে এবার পারবো। এই যদি এইট পয়েন্ট থ্রি ওয়ান হয় তাহলে হচ্ছে কি বি আসলে এইট পয়েন্ট কত থ্রি ওয়ানই হবে, কেননা হচ্ছে কি দেখো যে এবি জ্যায়ের উপর ও এ সরি ওই একটা লম্ব দেওয়া আছে, আর আমরা জানি লম্ব হচ্ছে কি করে সমানভাবে বিভক্ত করে, অর্থাৎ এই জ্যাটিকে সমানভাবে বিভক্ত করে, অর্থাৎ এই অংশটা আসলে যতটুকু হবে এই অংশটা আসলে ততটুকু হবে। তাহলে আমরা এবি সমান আছে মানটা পেয়ে যাচ্ছি, যেটি দেখো আমরা বলতে পারি এবার হচ্ছে আবার এবি সমান আমরা বলতে পারি দুটো অংশ পেয়েছি, যেটা টু পয়েন্ট কত এইট পয়েন্ট থ্রি ওয়ান, তাহলে অতএব এবি সমান হচ্ছে যেটা দিয়ে এটাকে গুণ করে তাহলে দেখা যাচ্ছে ওয়ান সিক্স পয়েন্ট কত সিক্স টু সিএম। তো এটি ছিল আসলে এবির মান। তো আমরা লিখতে পারি নির্ণেয় নির্ণয় এবি সমান হচ্ছে এবি সমান one six six two centimetre. তো আজকের পর্বটি এই পর্যন্তই ছিল, পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ, ভালো থাকো, সুস্থ থাকো।